এবার ট্রাফিক পুলিশের মানবিক রূপ ধরা পড়ল আমাদের ক্যামেরায়। রাস্তায় পড়ে থাকা বাইক দুর্ঘটনায় আহত দুই যুবককে উদ্ধার করে চিকিৎসার জন্য হসপিটালে নিয়ে গেলেন ট্রাফিক পুলিশ কর্মীরা নিজেরাই। জানা গেছে, ময়নাগুড়ি থেকে লাটাগুড়ি যাবার পথে মৌলানি মহাকাল থান এলাকায় পথ দুর্ঘটনার কবলে পড়ে দুটি বাইক। সেখানে গুরুতর আহত হন দুজন যুবক এবং চারিদিকে ফাঁকা শুনশান রাস্তা। এমন সময় সেই রাস্তা ধরেই যাচ্ছিলেন ক্রান্তি ফাঁড়ির ট্রাফিক ওসি ফারুক আলম ও পুলিশ কর্মীরা। এরপর রাস্তায় দুজনকে আহত অবস্থায় দেখতে পেয়ে নিজেদের গাড়িটিকে দাঁড় করিয়ে রক্তাক্ত আহত দুই যুবককে কোলে তুলে নিয়ে নিজেদের গাড়িতে বসিয়ে চিকিৎসার জন্য হসপিটালের উদ্দেশ্যে রওনা হন পুলিশ কর্মীরা। এর পাশাপাশি ফোন করেন অ্যাম্বুলেন্স চালককেও। এরপর স্থানীয় ডাক্তারের কাছে প্রাথমিক চিকিৎসার পর অ্যাম্বুলেন্সে করে মৌলানি প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে পাঠানোর ব্যবস্থা করেন। তবে বিভিন্ন সময় যখন ট্রাফিক পুলিশের ভূমিকা নিয়ে বিভিন্ন রকমের প্রশ্ন ওঠে, ঠিক সেই জায়গায় দাঁড়িয়ে এদিনের ট্রাফিক পুলিশের ভূমিকায় খুশি সাধারণ মানুষ। এই ঘটনাটি জানাজানি হতেই অনেকেই বাহবা দিয়েছেন ট্রাফিক পুলিশ কর্মীদের উদ্দেশ্যে। তবে অনেকেই আবার বলছেন, সমস্ত পুলিশ কর্মীরা একই রকম হয় না। অনেক পুলিশ কর্মী মানবিক রয়েছে, যার মানবিক কার্যক্রম ধরা পড়ে বিভিন্ন সোশ্যাল মাধ্যমে। তাই মানবিক এই পুলিশ কর্মীদের দেখে বাকি পুলিশ কর্মীরাও শিক্ষা গ্রহণ করুক এবং পথ চলতি সকল মানুষদের সাহায্যে এগিয়ে আসুক। এবার ট্রাফিক পুলিশের মানবিক রূপ ধরা পড়ল আমাদের ক্যামেরায়। রাস্তায় পড়ে থাকা বাইক দুর্ঘটনায় আহত দুই যুবককে উদ্ধার করে চিকিৎসার জন্য হসপিটালে নিয়ে গেলেন ট্রাফিক পুলিশ কর্মীরা নিজেরাই। জানা গেছে, ময়নাগুড়ি থেকে লাটাগুড়ি যাবার পথে মৌলানি মহাকাল থান এলাকায় পথ দুর্ঘটনার কবলে পড়ে দুটি বাইক। সেখানে গুরুতর আহত হন দুজন যুবক এবং চারিদিকে ফাঁকা শুনশান রাস্তা। এমন সময় সেই রাস্তা ধরেই যাচ্ছিলেন ক্রান্তি ফাঁড়ির ট্রাফিক ওসি ফারুক আলম ও পুলিশ কর্মীরা। এরপর রাস্তায় দুজনকে আহত অবস্থায় দেখতে পেয়ে নিজেদের গাড়িটিকে দাঁড় করিয়ে রক্তাক্ত আহত দুই যুবককে কোলে তুলে নিয়ে নিজেদের গাড়িতে বসিয়ে চিকিৎসার জন্য হসপিটালের উদ্দেশ্যে রওনা হন পুলিশ কর্মীরা। এর পাশাপাশি ফোন করেন অ্যাম্বুলেন্স চালককেও। এরপর স্থানীয় ডাক্তারের কাছে প্রাথমিক চিকিৎসার পর অ্যাম্বুলেন্সে করে মৌলানি প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে পাঠানোর ব্যবস্থা করেন। তবে বিভিন্ন সময় যখন ট্রাফিক পুলিশের ভূমিকা নিয়ে বিভিন্ন রকমের প্রশ্ন ওঠে, ঠিক সেই জায়গায় দাঁড়িয়ে এদিনের ট্রাফিক পুলিশের ভূমিকায় খুশি সাধারণ মানুষ। এই ঘটনাটি জানাজানি হতেই অনেকেই বাহবা দিয়েছেন ট্রাফিক পুলিশ কর্মীদের উদ্দেশ্যে। তবে অনেকেই আবার বলছেন, সমস্ত পুলিশ কর্মীরা একই রকম হয় না। অনেক পুলিশ কর্মী মানবিক রয়েছে, যার মানবিক কার্যক্রম ধরা পড়ে বিভিন্ন সোশ্যাল মাধ্যমে। তাই মানবিক এই পুলিশ কর্মীদের দেখে বাকি পুলিশ কর্মীরাও শিক্ষা গ্রহণ করুক এবং পথ চলতি সকল মানুষদের সাহায্যে এগিয়ে আসুক।
ধর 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 ধর, উপরে উপরে।